বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, বেশ শক্তপোক্ত। জিভে পানি আসার জন্য কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটি যথেষ্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাঁচা আমের আমসত্ত্ব খেতে কে না পছন্দ করে, তাও আবার আজকে ঘরেই তৈরি করব মাত্র 4টি উপকরণে। বাচ্চা থেকে বড় সকলেই এই আমসত্ত্বটি অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখে আসি কিভাবে এই আমসত্ত্বটি তৈরি করা যাবে। বিসমিল্লাহ। আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি ফ্রেশ কাঁচা আম নিয়েছি। ওজন হিসাব করলে এখানে প্রায় 1 কেজির থেকে সামান্য একটু বেশি আম রয়েছে। ফার্স্টে একটি পিলারের সাহায্যে আমের উপরের খোসাটাকে আমি পিল করে নিচ্ছি। সবগুলি আমের খোসা ছাড়ানোর পর সরাসরি আমগুলিকে পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আমের মধ্যে যে এক্সট্রা কষটা রয়েছে ওইটা বের হয়ে যাওয়ার জন্য। এবারে আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাঝের যে বীজ বা আটিটা রয়েছে ওইটা ফার্স্টে উঠিয়ে ফেলে দিচ্ছি, এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো স্লাইসে আমগুলোকে কেটে নিতে পারবেন, তবে স্লাইস বা টুকরোগুলো একটু ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমের পাল্পটা তৈরি করতে বা সেদ্ধ করতে দ্রুত হয় এবং সুবিধা হয়। দেখতে পারছেন আমি আমগুলোকে ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে। আমের টুকরোগুলো চুলায় একটি প্যানে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ নর্মাল ঠান্ডা পানি। পানিটা এমনভাবে দিতে হবে আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে যেন গলে যেতে পারে, পানিটা যেন শুকিয়ে না যায়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমের টুকরোগুলো প্রপারলি কুকড হয়ে গলে না যাচ্ছে। প্রায় 12 থেকে 15 মিনিট জাল করার পরে আমের টুকরোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু হালকা করে এভাবে চেপে চেপে দিচ্ছি যেন আমের টুকরোগুলো গলে গিয়ে খুবই সুন্দর একটি পাল্পে পরিণত হয়। এবারে চুলা থেকে নামিয়ে এগুলোকে আমি একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। আমের বীজের যে শক্ত অংশটা রয়েছে ওইটা আলাদা করে ফেলতে হবে। এছাড়াও যে আমগুলোতে অধিক পরিমাণে আঁশ থেকে থাকে ওই আঁশটাকে আলাদা করে ফেলানোর জন্য এ ছেঁকে নেওয়ার কাজটি করা হয়। That's why এখানে খুবই স্মুথ একটা আমের পাল্প পাওয়া যায়, যেটা দিয়ে আমরা আমসত্ত্ব তৈরি করব। দেখতে পাচ্ছেন আমের বীজের যে শক্ত অংশটা রয়েছে ওইটা টোটালি আলাদা হয়ে গিয়েছে, আর এখানে খুবই স্মুথ আমের পাল্প পেয়েছি। এবার এই পাল্পটাকে আমি চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। যেহেতু আমি এখানে 1 কেজির থেকে সামান্য একটু বেশি পরিমাণে আম ব্যবহার করেছি, যার জন্য এখানে 1.5 কাপ চিনি লাগবে। 1.5 কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না, আমসত্ত্বটা টক ঝাল মিষ্টিই হবে। চিনিটা দেওয়ার পরে দেখতে পারবেন আমের এই পাল্পটা আগের তুলনায় আরও বেশি পাতলা হয়ে গিয়েছে, কারণ চিনি পানি ছাড়তে শুরু করেছে।
এইভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে থাকবো। নাড়ানো অফ করা যাবে না, এছাড়া কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে। সো কন্টিনিউয়াসলি এভাবেই নেড়ে চেড়ে যেতে হবে এবং চুলার হিটটাকে মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে জাল করলে এই আমের পাল্পটা কিন্তু ফুটতে থাকবে এবং আপনার গায়েও ছিটকাতে পারে। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, লুকসটা কাঁচা আমের আমসত্ত্বর মতো দেওয়ার জন্য আমি এখানে কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার অ্যাড করে দিলাম। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন লবণ, 1/4 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে অনবরত নেড়ে চেড়ে আরও কয়েক মিনিট জাল করতেই থাকবো। জাল করতে করতে মিশ্রণের মধ্যে যে এক্সট্রা পানিটা রয়েছে ওইটা টেনে যাবে এবং আমসত্ত্বের এই মিশ্রণের কালারটা কিন্তু অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে আসবে, কারণ চিনির শিরাটা ঘন হতে শুরু করেছে। আর মিশ্রণটা যখন ফুটছে, ড্রপগুলো দেখুন অনেক মোটা মোটা হয়ে ফুটছে। সো বুঝতে হবে মিশ্রণটা জাল করা হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং সরাসরি যে ট্রের মধ্যে আমি আমসত্ত্বটা সেট করব ওই ট্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তার আগে ট্রের মধ্যে আমি হালকা করে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পরবর্তীতে আমসত্ত্ব শুকানোর পরে উঠাতে খুবই সুবিধা হবে। ট্রের মধ্যে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে আমি ভালোভাবে চারদিকে স্প্রেড করে নিচ্ছি যেন চারদিক থেকে সমানভাবে ছড়িয়ে যায়। একইভাবে আমি অন্য একটি ট্রের মধ্যে আমসত্ত্বের মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা আমসত্ত্বটা কেমন মোটা করতে চান নাকি পাতলা করতে চান ওইটা বুঝে আমসত্ত্বের মিশ্রণটা দিয়ে স্প্রেড করে নেবেন। দুইটি ট্রের মধ্যে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এবার আমি এই ট্রেগুলোকে রোদ্রে শুকিয়ে নিব প্রায় 2 দিনের জন্য। আর যাদের হাতের কাছে রোদের ব্যবস্থা নেই তারা চাইলে ফ্যানের নিচে অথবা গ্যাসের চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। চলে আসলাম প্রায় 2 দিন পর। আমার আমসত্ত্বগুলো খুবই সুন্দরভাবে শুকানো হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি, দেখুন ট্রের মধ্যে তেল ব্রাশ করার কারণে কিন্তু খুবই সহজেই আমসত্ত্বটা উঠিয়ে নেওয়া যাচ্ছে। আর কালারটা দেখুন এত বেশি ট্রান্সপারেন্ট এবং গ্লসি হয়েছে, দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। এবারে আমি আমসত্ত্বগুলো কেটে স্লাইস করে রোলের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে আমসত্ত্বগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আমসত্ত্বগুলো কত বেশি লোভনীয় হয়েছে। সব কিছুর মেজারমেন্ট ঠিক রেখে হুবহু আমার রেসিপি ফলো করে যেসব টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিয়েছি এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আমার মতো এমনই পারফেক্ট আমসত্ত্ব আপনারাও তৈরি করে নিতে পারবেন। আপনারা সকলেই জানেন আমি খুবই সহজভাবে এবং অসংখ্য টিপস সহকারে রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।